কি আছে এটা? এটা কি? আইসক্রিম খাবে? কোন তোমার হাতে কি আছে দেখি? কি আছে এটা? এটা কি? কি চকলেট? গাড়ি গাড়ি চকলেট। ঘুম ঘুম করে চালায়। আচ্ছা, আর কি নেবে তুমি? আ বাবা, আর কি নেবে? এটা চামচ। চামচটা নিয়ে তুমি কি করবে? রান্না করবে মামার সাথে? মামার সাথে রান্না করবে? আর কি নেবে? কত চকো দেখেছো ফ্রিজের মধ্যে আছে, কত চকো দেখেছো? কোনটা নেবে বলো তো? বাহুবলী, ওর মাথায় উঠিয়ে দাও, মাথায় উঠিয়ে দাও ওর, দাও মাথায় উঠিয়ে দাও। বাহুবলী। চলো চলো চলো, বিল করবে, চলো চলো চলে যাই, চলো চলো চলো। বাহুবলী হয়ে গেছে।
A few moments later.
হ্যাঁ, কৃমি তো হবে। এ এতগুলো চকলেট খেলে কৃমি হবে না? হাতে করে নিয়ে তাহলে সরিয়ে রাখছো কেন? কৃমি হবে কৃমি হবে করে। হুম বেটু,
এইগুলো খাবো না।
তাহলে কি খাবে তুমি বলো?
আমি খেয়ে খাবো।
ও, ওই জন্য তোমার মন হয়েছে চকলেট খাবো না।
समझ रहे हो? समझ रहे हो आप?
কেন চকলেট খেলে কি হবে বলো তো? কি হবে চকলেট খেলে? কি হবে?
মামা গায়ে পটি করে দেবো।
মাম্মার গায়ে পটি করে দেবে? দুষ্টু,
देखा आपने लापरवाही का नतीजा है।
পেটে কৃমি হবে, কিলবিল কিলবিল করবে। কেমন করবে বলো তো?
কি দিবি কি দিবি?
কিলবিল কিলবিল করবে।
এটা বাবা কি ধুয়ে নিয়েছে?
বাবা কি এনেছে? থাক কেন এগুলো পাপা? আছে
এই দেখো।
বাবা, ছুঁড়ে ছুঁড়ে দিও না। এটা কি বলো তো বাবা, এটা কি এনেছে বলো তো? এটা কি বলো? এইগুলো কি সোনা? এগুলো খাবে? সোনা এগুলো খাবে? তুমি খাবে এগুলো?
না,
এই কি হয়েছে?
যা লাগে
ঝাল লাগবে? আর এইটা কি করে? এইটা এইটা কি বলো তো? বুঝতে পারছো এটা কি?
ম্যাগি।
ম্যাগি। সোনা কেমন করে খায় ম্যাগিটা?
হাম।
হাম হাম করে খেয়ে নে। আর কি পাপা এনেছে দেখি?
বড় ম্যাগি।
হ্যাঁ, এটা তো বড় ম্যাগি পাপা।
বড় ম্যাগিটা দেখাটা
কি করব দেখাবো? এই তো দেখো, এই যে দেখো।
খুলে দেখো।
এটা কাটলে নষ্ট হয়ে যাবে তো।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
যখন আমরা ম্যাগি করব তখন আমরা কাটবো, ঠিক আছে? এখন রেখে দিই। আর কি কি এনেছে দেখি থলির মধ্যে দেখি। আর কি এনেছে?
এই দেখো,
এটা কি? এটা কি বলো তো? এটা কিসের ছবি বলো? ছবি দেখে বলো এটা কি বলো, এটা কি? কি এটা?
এটা পিঙ্কু।
বিকুট, সোনা কেমন করে খায় বিকুট? হ্যাঁ হাম করে। এইটা কি বলো তো?
এটা লেখা।
এটা লেখা না, এটা বিল। এটা বাবা পয়সা দিয়েছে, পয়সা বিল দিয়েছে এটা। চলো দেখি আরো কি কি এনেছে, দেখি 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 আর কি কি এনেছে দেখি। এইটা কি করে সোনা? মুসুর ডালটা কি করে সোনা? ভাত দিয়ে মেখে খায়। আর এইটা ঘুগনি হয়। আর এইটা বলে মাম্মা অপো চা খাবো, অপো চা খাবো। এটা চা পাতা, এইটা দিয়ে সোনার জন্য চা করে দেব। এইবারে এইটা কি বলো তো? কি বলো মাম্মা? একটু holud দাও, একটু নুন দাও, খেলা করব, রান্না করব। সোনাকে কালকে কেটে একটুখানি দেবো, ঠিক আছে? তুমি খেলা খেলা রান্না রান্না করবে। ওরে বাবা, ঢেলে দিচ্ছি একেবারেই, একেবারেই ঢালা যাবে না, একটা একটা করে বের করো। অনেকগুলো জিনিস আছে দেখো সোনার জন্য। কি আছে এটা?
এই দেখো,
এটা কি বলো তো? এটা কি তুমি জানো? এটা কি বলো? কি এটা পাপা?
এটা লাল রে।
না, এটা কি বলো?
লবণ।
লবণ। বাহ, চিনতে পেরেছে। আর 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 এটা কি বলো? এটা কি বলো?
এটা
তুমি বলো মাম্মা চিকেন করেছো, চিকেন করেছো। এটা ছোট্ট চিকেন, সয়াবিন বলো। আর সোনা এটা কি? এটা কি রে?
খাবার।
তুমি চিনে ফেলেছো সাবান। কি করবে? বাথরুমে গিয়ে হাত ধোবে। মাম্মা আমার হাত নোংরা হয়ে গেছে। আর বাবারই থলের ভিতর আমি এইটা খাবো, এটা আমার জন্য। পাপা দেখো দেখো, না এটা আমি খাবো।
আমি খাবো।
না তো আমি খাবো, তোমায় দেবোই না। এটা কি করবে? এটা এটা সার্ফ, এটা কাপড় ধোবো, তোমার কাপড় নোংরা হয়ে গেলে। সব তো হয়ে গেল, এবার আমি এটা কাটবো দিয়ে খাবো, সোনাকে দেবোই না। ও, আমাকে দাও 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 দাও। ওরে বাবা রে, যা কেটে দিল। মাম্মাকে দিল না একটু, মাম্মাকে দিল না। বাবা একটু খেয়ে নি, দেখি কেমন লাগছে। কেমন লাগছে বাবা?
ভালো।
ভেতরে চকলেট দেওয়া আছে, চকলেটটা খাওনি তুমি, ভেতরে চকলেট দেওয়া আছে দেখেছো? এই দেখো দেখাচ্ছে, দেখো ভেতরে চকলেট আছে, খাও, খেলে বুঝতে পারবে। খাও, এই দিক থেকে খাও, হ্যাঁ খাও, হাম করো, এবারে পাবে। এই দেখো চকলেটটা দেখাচ্ছে এবার, দেখেছো? আরেকবার আরেকবার চেবালেই পাবে চকলেটটা। কি টেস্টি চকলেট, সেই যেগুলো কিন্ডার জয়ে থাকে না, সেই চকলেটগুলো।